না, প্রথমত ধন্যবাদ আমার পুরো ফ্যান ক্লাবকে। মানে এই পুরো আয়োজনটা অনেক বছর ধরে হবে হবে করে আসলে হয়ে উঠে নাই এবং কোনো না কোনো কারণে বার্থডের দিন নিজস্ব কিছু প্ল্যানিং কিংবা ফ্যামিলির সাথে সময় কিংবা নিজের ফ্রেন্ডদের সাথে সময় কিংবা দেশের বাইরে থাকার কারণে কিংবা রমজানে আমার বার্থডে পড়ার কারণে আগে এই আয়োজনটা হয়ে উঠে নাই। বাট এবার যখন আমাকে বলা হচ্ছিল যে আপু এইবার ঈদের ছুটিগুলাও থাকবে এবং সবাই মোটামুটি ফ্রি থাকবে, এই সময় আসলে করা যায়। তো এই আজকের এই দিনটাকে অ্যাটেন্ড করার জন্য আমি কিন্তু গতকালও মালয়েশিয়াতে ছিলাম, আমি জাস্ট গতকাল রাতে চলে আসছি যাতে আমি আজকের এই দিনটা তোমাদের সবার সাথে সেলিব্রেট করতে পারি। এবং আরেকটা যেটা প্রশ্ন ছিল যে সাবার ক্যারেক্টারটা নিয়ে যদি আমি কিছু বলি, ওয়েল, সাবা ক্যারেক্টার নিয়ে আমি অত কিছু বলতে পারবো না, নিষেধ করা আছে এই মুহূর্তে বলার জন্য। আমি চাই এই কাজটা সবাই হলে গিয়ে দেখবে, যখন যেভাবেই যেখানে রিলিজ হোক না কেন, অ্যাজ আ ক্লাব আমরা সবাই একসাথে যাব এবং দেখব। এই দিনটার অপেক্ষায় আছি আমি। ক্যারেক্টার নিয়ে হ্যাঁ ডেফিনেটলি আমার প্রথম মুভিতে আমি কেন সাবা ক্যারেক্টারটাকে চুজ করেছি কিংবা এতগুলো স্ক্রিপ্ট পাওয়ার পরেও এটাই কেন আমার প্রথম মুভি, ডেফিনেটলি এই গল্প এবং এই চরিত্রের মধ্যে কিছু একটা আছে যেটা আমার পছন্দ আর যেটা আমার কাছে চ্যালেঞ্জ মনে হয়েছে, এই জন্যই আসলে কাজটা করা। সো সাবা অনেক সাহসী, আমি এই সময় এটাই বলবো যে সাবা আসলে অনেক সাহসী একটা মেয়ে, এতটুকু সাহস আসলে ইন রিয়েল লাইফ আমারও নাই। তো ক্যারেক্টারটা কিছুটা ওরকমই, আপাতত এইটুকুই বলতে পারবো।
ঠিক আছে, তোমাকে আমরা আগেও অনেক সাহসী ক্যারেক্টার দেখেছি, এবারও নতুন কোনো টুইস্ট আসছে এতটুকু বুঝতে পারলাম।
গল্পে সবসময় যে টুইস্ট থাকা উচিত আমি এটা একেবারে মনে করি না, কিছু সাধারণ গল্প আসলে অনেক সুন্দর হয়।
অসাধারণ হয়, অসাধারণ হয়,
তো সব গল্পে এখন একটু আমাদের এটা মনে হয়েছে, স্পেশালি এটা ভিকি ভাইয়ের দোষ আমি বলবো, যে গল্পের মধ্যে টুইস্ট দিতে দিতে অডিয়েন্সকে আসলে এমন একটা অভ্যাসের মধ্যে মানে অভ্যাস করিয়ে দিয়েছে যে সবাই খালি টুইস্ট খুঁজে, কিন্তু টুইস্টের আগে কি আমরা কাজ দেখতাম না, সেগুলো কি ভালো হতো না?
অভ্যস্ত করে ফেলেছে অনেকটা। অবশ্যই এখন অবভিয়াসলি ভালো।
তো আমার মনে হয় সব গল্পে কোনো একটা আনএক্সপেক্টেড টুইস্ট থাকবে, সেটা আসলে দরকার নেই। মানে মাঝে মাঝে অনেক টুইস্ট দিতে গিয়ে গল্প নষ্ট হয়ে যায়। তো গল্পে যে বা ক্যারেক্টার যেটা ডিজার্ভ করে আমার মনে হয় ওরকম একটা এন্ডিংই হওয়া উচিত এবং আশা করছি সাবা আসলে সবার ভালো লাগবে।
ঠিক আছে, ধন্যবাদ। তুমি এর আগেও প্রমাণ করেছো অনেক সাধারণ কাজ কীভাবে অসাধারণ করা যায়।
Thank you.
তোমার অভিনয় দক্ষতা, তোমার সবকিছু।